আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা লাভ বার্ড পাখির উপরে হবে। আর আপনারা দেখতেই পারতেছেন আজকে আমাদের কাছে লাভ বার্ডের হিউজ পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন রয়েছে যে আমরা পুরো পাখির ভিডিওগুলো দেখাইতে পারতেছি না, যার কারণে আজকে আমরা অল্প সংখ্যক কিছু পাখি দেখাবো। আর প্রথমে আমরা আজকে শুরু করতেছি আমাদের 4-5 পাখিগুলো দিয়ে। একটা পেয়ারই রয়েছে আমাদের কাছে, সব সোল্ড আউট হয়ে গেছে। মেলটা ব্লু, সরি ফিমেলটা ব্লু আর মেলটা গ্রিন, দেখতে পারতেছেন। কর্নারে যে মেলটা রয়েছে, পিছনে যে মেলটা রয়েছে এটা গ্রিন কালার, আর এই যে ফিমেলটা উড়াউড়ি করতেছে ব্লু। আর এই পেয়ারটা কেউ যদি নিতে চান ৭,৫০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। পাশেই রয়েছে এক পেয়ার গ্রিন ফিশার লাভবার্ড, দেখতে পারতেছেন। যারা গ্রিন ফিশার নিতে চান, এখানে একটা অবশ্যই ইউই স্প্লিট রয়েছে, তারপরও এটা ৩,৫০০ টাকা পড়বে। এখানে রয়েছে এক পেয়ার রেড হেড অপালাইন। আর রেড হেড অপালাইন টোটাল আমাদের কাছে 5টা পেয়ার রয়েছে, সবগুলো ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা পাখিগুলো ৫,০০০ টাকা করে পেয়ার পড়বে, ফিক্সড প্রাইস। এবং এখানে রয়েছে এক পেয়ার ইউইং। ইউইং যে পাখি, এখানে একটা পাখির সম্ভবত দুইটা চারি নেই অথবা আঙুল নেই। আর ইউইং এর এই পেয়ারটা চাওয়া হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা। এমনিতে পাখির কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, বডি ফিটনেস। এখানে আরেকটা পেয়ার রেড হেড অপালাইন আমাদের কাছে রয়েছে, এটাও ডিম বাচ্চা করা, গ্যারান্টি করা পাখি, এটাও ৫,০০০ টাকা পড়বে। এখানে একটা পেয়ার, একটা হোয়াইট হেড ভায়োলেট অপালাইন রয়েছে আর একটা ইয়েলো কালার রয়েছে, সম্ভবত ইয়েলো কালারটা ফিমেল এবং হোয়াইট হেড অপালাইনটা মেল। এই পেয়ারটা চাওয়া হচ্ছে ৯,০০০ টাকা। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারেন। গ্রিন ফিশার অপালাইন রয়েছে। এখন দেখা গেছে মার্কেটে আপনারা অনেক গ্রিন ফিশার অপালাইন পাবেন, তবে কোয়ালিটি সম্পন্ন যেগুলা মানে আপনার মার্কিং ভালো, কালার ভালো। এইরকম গ্রিন ফিশার অপালাইন এখনও একটু প্রাইস বেশি হয়ে থাকে। এগুলা ৬,৫০০ টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এই গ্রেড কোয়ালিটির গ্রিন ফিশার অপালাইন এবং নর্মালগুলো আমাদের কাছে রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে এখানেও একটা পেয়ার রয়েছে, আপনারা ওদের ঘাড়ের মার্কিং দেখলে বুঝতে পারতেছেন যে কালার মাশাআল্লাহ খুবই রেড কালার। এই আরেকটা পেয়ার রয়েছে, এগুলো ৬.৫ করে। এবার আসি পারগুলো অফলাইনের একটা পেয়ার রয়েছে, এটা আমাদের ডিএনএ করা পাখি। পারগুলো ইউইং অপালাইন, একটা ভায়োলেট একটা টার্কুইস। আর এই দুটা পাখি অনেক সুন্দর মিউটেশনের একটা জোড়া, দেখতে পাচ্ছেন। এগুলা এখনো বেবি, 6 থেকে 7 মাসের বেবি, হালকা মাস্কিং আছে, কিন্তু পাখিগুলা অনেক ভালো ব্লাড লাইনের আর খুব সুন্দর পাখি। মানে মিউটেশনটা একটু হাই মিউটেশন, যার কারণে পেয়ারটা 20,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি, এখানে আমাদের কাছে মুভ অপালাইন রয়েছে এবং মুভ অপালাইনের সাথে মুভ ইউইং অপালাইন রয়েছে। এই দুইটা পাখি ডিএনএ করা। এই দুইটা পাখির প্রাইস চাওয়া হচ্ছে ৬,৫০০ টাকা, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। দুইটাই ডিএনএ করা, মেল ফিমেল গ্যারান্টি রয়েছে, একবারে ফুল ক্লিয়ার হেড, কোনো ধরনের মাস্কিং নেই। এইখানে আরেকটা পেয়ার লাভবার্ড আমাদের কাছে রয়েছে, এটা ৩৫০০ টাকার মধ্যে সেল দেওয়া হবে। একটা রেড হেড অপালাইন, একটা ব্লু হেড অপালাইন। এটাও অ্যাডাল্ট পেয়ার পাখি, পুরো ফুল মুডে আছে। এই যে দেখতে পাচ্ছেন, দুইটা দুই মিউটেশন, যার কারণে একটু কম প্রাইসে দেওয়া হচ্ছে, ৩৫০০ টাকা ফিক্সড প্রাইস। এখানে আরেকটা পেয়ার রয়েছে গ্রিন ফিশার অপালাইন। যেহেতু গ্রিন ফিশার অপালাইনের কালেকশন আমাদের কাছে অনেক বেশি, তার কারণে আমরা একটু কম দেখাচ্ছি। আরও রয়েছে আমাদের কাছে এই যে পাশাপাশি, এগুলো আপনারা এসে দেখে নেবেন। ৬,৫০০ টাকা থেকে ৬,০০০ টাকা পর্যন্ত রয়েছে। এখানে ব্লু হেড অপালাইন রয়েছে একটা পেয়ার, সম্ভবত একটা পাখি ডিএনএ করা আছে মেলটা, আমি শিওর না, এসে দেখে নিতে পারেন। এটা ৮,৫০০ টাকা চাওয়া হচ্ছে এই পেয়ারটার দাম। যদিও আমরা আগেরগুলো ১০,০০০ করে বিক্রি করেছি, একটা পেয়ারই রয়েছে, যার কারণে আমরা ৬,৫০০ টাকা চাচ্ছি। যারা এই ৮,৫০০ টাকা চাচ্ছি, যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে একটা ব্লু পাইট ফিমেল রয়েছে, অনেক বয়স এই ফিমেলটার, এটা ফিক্স ২,০০০ টাকা পড়বে, সিঙ্গেল ফিমেল, যাদের প্রয়োজন নিতে পারেন।
এবার আসি, এই আরেকটা পেয়ার অপালাইন রয়েছে, গ্রিন ফিশার অপালাইন, এটা ৬,০০০ টাকা রাখা যাবে। এইখানে একটা পেয়ার অপালাইনের মিস মার্ক রয়েছে, একটা পাখির কালার ভালো, একটা পাখির মিস মার্ক, এটা পড়বে ৪,০০০ টাকা ফিক্সড প্রাইস। এখানে অ্যালবিনো রয়েছে, অ্যালবিনো এটা দেখা যাচ্ছে না। এই যে রেড হেড অপালাইনের আরেকটা পেয়ার রয়েছে ৫,০০০ টাকা। এগুলো সব ব্রিডিং পেয়ার, এগুলা রেজাল্ট করা পাখি। এখানে অপালাইন রয়েছে, এখানে অ্যালবিনো রয়েছে একটা পেয়ার, অ্যালবিনো ৬,৫০০ টাকা রাখা যাবে। আজকে এই ফার্স্ট আমরা অ্যালবিনো এত এত নিম্ন প্রাইস দিয়েছি, অ্যালবিনো রেড আই। এছাড়া আমরা সবসময় ৮, ১০, ৯, ৭ এইরকম করে দিয়েছি। আজকে এই ফার্স্ট আমরা ৬.৫ করে দিলাম। এইটা হলো আমাদের ধরে নেন আজকের ভিডিওর আকর্ষণীয় একটা অফার। অ্যালবিনো আমাদের কাছে বেশি নেই, মাত্র ৩টা পেয়ার রয়েছে। এখানে ভায়োলেট মাস্ক রয়েছে, আসলে উড়াউড়ি করতেছে, এই এখন দেখা যাচ্ছে দুইটা পাখি রয়েছে, দুইটাই উড়াউড়ি করতেছে। ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক, এই পেয়ারটা ৬,৫০০ টাকা চাওয়া হচ্ছে। দেখতে পারতেছেন অনেক বেশি উড়াউড়ি করতেছে, যার কারণে ভয় পাচ্ছে, যার কারণে এক জায়গায় স্থির থাকতেছে না, আমি দেখাইতে পারতেছি না। তবে যারাই নিতে চান যোগাযোগ করবেন, ৬,৫০০, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এইখানে একটা পেয়ার পারবুলু রয়েছে, দেখতে পারতেছেন, একটা পাখি অপালাইন আর একটা পাখি স্প্লিট, মানে একটা ক্রিমিনো পাইট আর একটা ব্লু অপালাইন। দুইটা পাখি ডিএনএ করা। আর এই দুইটা পাখির প্রাইসটা হয়েছিল আগের ভিডিওতে ১০,০০০ টাকা, আজকের জন্য ৯,৫০০ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ যে কোনো সময় সেল হয়ে যেতে পারে, কারণ দুইটা পাখি পুরো ফুললি মোডে আছে। এবার আসি, এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, একটা মুভ আর একটা গ্রিন ফিশার, এটা পড়বে ৩,০০০ টাকা ফিক্সড প্রাইস। গ্রিন অপালাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের যাদের লাগে নিতে পারেন। এখানে রেড হেড অপালাইন আরেকটা পেয়ার রয়েছে। রেড হেড অপালাইনগুলো সবই মাস্টার পেয়ার। আমার আশা করি যারা নিতে চান তারা নিয়ে সাথে সাথে বক্স দিলেই একটা রেজাল্ট পেয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ এই পাখিগুলো এক ব্রিডারের কাছ থেকে নেওয়া, এটার প্রাইসটা কমে গেছে, যার কারণে সে ছেড়ে দিয়েছে, হাই মিউটেশনের দিকে যাচ্ছে। তো যারা নতুন শুরু করতে চান তারা নিতে পারেন, মাত্র ৫,০০০ টাকা করে পেয়ার।
এখানে একটা গ্রিন ফিশার অপালাইন আর একটা লুটিনো ফিশার রেড আই রয়েছে। আর এই পাখিটা মাত্র ৬০০০ টাকা পড়বে। দুইটাই ডিএনএ করা, মেল ফিমেল। আমরা একটা পেয়ার অপালাইনেরই বক্স দিতে পেরেছি, কিন্তু আমরা জানি না এটা কি অবস্থায় আসলে ডিম দিছে কিনা, আমরা চেক করে দেখবো। অনেকদিন যাবৎ দিয়ে রাখছি, দেয়নি, তবে খুব শীঘ্রই দিয়ে দিবে, কারণ দুইটাই বক্সে বসে আছে, দেখতে পারতেছেন। নিয়ে আসছি প্রায় মাসখানিকের মতো হবে, মাসখানিক হবে না, 10-12 দিনের মতো হবে। তবে একটা পাখি একটা সেট আপের সাথে অ্যাডজাস্ট হইতে সময় লেগে যায়, এক মাসের মতো, 2 থেকে 3 মাসের মতো। যাই হোক, আমরা এখন বাকি পাখিগুলো দেখাবো। এখানে আপনারা দেখেছিলেন একটা জোড়া পার ব্লু ছিল, একটা ভায়োলেট আর একটা ব্লু টার্কুইজ। এই পেয়ারটাও আমরা 10,000 টাকা চেয়েছিলাম। এই যে ফিমেলটা বের হইলো মাত্র। ফিমেলটা কিন্তু ডিমে বসা ছিল, আমরা জানি না কি অবস্থায় আছে, কারণ প্রতিদিন আমাদের দেখা পড়ে তো লোকজন আসে, আর এইভাবে সব সময় দেখলে পাখিটা মনে করেন যে ডিম অনেক সময় নষ্ট করে। ডিমগুলো এখনো আছে, তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। 10,000 টাকা চাওয়া হচ্ছে, বক্স সহ দিয়ে দেওয়া হবে, ডিমগুলো সহ পারব্লু। আর এখানে কিন্তু আমাদের পারব্লু অপালাইনের একটা পেয়ার ছিল, দুইটাই অপালাইন দেখতে পাচ্ছেন। জানি না এটা ডিম দিছে কিনা, তবে না দিয়ে থাকলেও এটা দিয়ে দিবে খুব শীঘ্রই, দেখতে পাচ্ছেন। এই যে ফিমেলটা আবার বক্সে চলে গেল। ফিমেলটা মাশাআল্লাহ মার্কিং কিন্তু খুব ভালো, দুইটারই মার্কিং ভালো। এটার প্রাইসটা হচ্ছে 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। যে একটু দেখে আসি ডিম দিছে কিনা। নেস্টিং চলতেছে, দিয়ে দিবে খুব শীঘ্রই। তো যারা এই পেয়ারটা নিতে চান, একটা খুব সুন্দর একটা কালার, আপনারা ফিমেলের বডিতে দেখতে পারতেছেন, হেডটা পুরা ক্লিয়ার, বডির মধ্যে পাইট পাইট দুইটারই ভাব আছে, একটা বডির মধ্যে ব্লুর সাথে ক্রিমিনোর পাইট আছে, স্প্লিট আছে। তো এটা 12,000 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। অ্যালবিনোর আরেকটা পেয়ার রয়েছে, এই লাস্ট একটা পেয়ারই আমাদের কাছে রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। অ্যালবিনো আমরা এই ফার্স্ট মানে 6,500 করে অফার দিলাম।
অ্যালবিনোটাও খুব শীঘ্রই ডিম দিবে, পুরো ফুল মুডে আছে। এগুলো কিন্তু সব অ্যাডাল্ট লাভবার্ড, যেগুলো বয়স কম আপনাদেরকে বলেই দিয়েছি যে এই পাখিগুলোর বয়স কম। আরও অ্যাভেলেবেল লাভবার্ড আমাদের কাছে রয়েছে। তো সব পাখি তো একদিনের ভিডিওতে দেখানো সম্ভব হয় না, চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরও পাখিগুলোর ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।